আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কিভাবে আমরা যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা আমাদের আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। আমি আপনাদের কোডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি এইখানে ছবিটি যেভাবে আপনারা চার ভাগে ভাগ করে নেব, আপনারা সে একইভাবে এই ছবিটিকে চার ভাগে ভাগ করে নেবেন। দেখেন আমি ছবিটিকে চার ভাগে ভাগ করছি। দেখেন আমি ছবিটিকে চার ভাগে ভাগ করে ফেললাম। এবার আজকের যে কোডটি সেই কোডটি এইখানে আমি বসিয়ে দিচ্ছি। আমি যেভাবে এইখানে কোডটি বসিয়ে দিচ্ছি কোডটি আপনারা একটু খেয়াল করবেন এবং ছবিটিকে এই একইভাবে আপনারা চার ভাগে ভাগ করে নেবেন। দেখেন আজকের কোডটি হলো 2244। আমি কোডটি উপরে বসিয়ে দিয়েছি। এবার এইখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আজকের এই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 2244, এইভাবে ট্যাপ করার পর এখানে কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে। এইখানে কিছু সময় অপেক্ষা করার পর আমাদের যে রিওয়ার্ডটি সেই রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। এরপর নিচে যে কন্টিনিউ প্লেয়িং আছে এখানে আমরা ক্লিক করব। দেখেন আমার আজকের এই রিওয়ার্ডটি নেওয়া হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজে যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।